এর জন্য আমি মশলা করে নেবো। এখানে নিচ্ছি আদা, রসুন, সর্ষে আর জিরে, এই সমস্ত সব দিয়ে একটা মশলা বানিয়ে নেব। নমস্কার, বাঙালি বউয়ের cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো mutton. দেখুন, এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতন mutton. Muttonটা রান্না করার জন্য এখানে কড়াই বসিয়েছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। বানাবো আলু দিয়ে mutton কষা। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেবো। আদা রসুনটা একটু ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেওয়ার পর এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো একসাথে গুলে রেখেছি। সেই গুঁড়ো মশলাগুলো জলে গুলে রেখেছি, দিয়ে দেবো। এরপর এক এক করে আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আমি আলু দিয়ে muttonটা কষা করব, সেহেতু প্রথমে আলুগুলো আগে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো mutton. Muttonটাকে আলু এবং মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। মাংসটা কষাটা হচ্ছে দেখুন কালার চেঞ্জ হচ্ছে। এরপর দিয়ে দেবো টমেটো।
দেখুন, তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আপনারা চাইলে আঁচ কমিয়ে কমিয়ে করতে পারেন, যেহেতু অনেকটা সময় লাগবে, আমার বাচ্চা আছে, আর একটু নরমটা ভালো হলে ভালো হয়, সেহেতু আমি কুকারে দেবো। দেখুন, কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি।